ওগো প্রভু ওগো দয়াময়, তোমার নামের তসবি পড়ি তোমারই করি ভয়। ওগো খোদা ওগো প্রভু ওগো দয়াময়, তোমার নামের তসবি পড়ি তোমারই করি ভয়। তুমি আমায় সৃষ্টি করলে, মানব ফুলে জন্ম দিলে। তুমি আমার সৃষ্টি করলে, মানব কুলে জন্ম দিলে। তাই তো তোমার শুকর করি, তোমায় শুধু চাই। ওগো খোদা ওগো প্রভু ওগো দয়াময়, তোমার নামের তসবি পড়ি তোমায় করি ভয়। চারিদিকে দেখি আমি ফলে ফুলা ভরে জমি, চারিদিকে দেখি আমি ফলে ফুলে ভরা জমি, পশু পক্ষী কীট পতঙ্গ। বাদশাহ তুমি দিন ও দুনিয়ার, হে পারওয়ার দিগার, সাজিদা হলাম হে হাজার বার আমার, হে পারওয়ার দিগার। চাঁদ সূর্য আর গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, দিন রজনী গাইছে তারা মহিমা তোমার, হে পরওয়ার দিগার। বাদশাহ তুমি দিন ও দুনিয়ার, হে পরওয়ারে দিগার। তোমার নূরের রোশনি পরশি উজ্জ্বল হয় গো রবি ও শশী, রঙিন হয়ে উঠে বিকশি ফুল যে বাগিচার, হে পারোয়ার দিগার। বিশ্বভুবনে যাহা কিছু আছে, তোমারই কাছে করুণা যাচে, তোমারই মাঝে মরে ও বাঁচে জীবন সবার, হে পারওয়ার দিগার। বাদশাহ তুমি দিন ও দুনিয়ার, হে পারওয়ার দিগার, সাজদা হলাও হে হাজার বার আমার, হে পারওয়ার দিগার।